জুমার সানি আজানের ব্যাপারে আলা হযরত ফতোয়া দিয়েছেন, সানি আজান দিতে হবে মসজিদের বারান্দায়, মসজিদের বাইরে। কিন্তু জুমার নামাজে সানি আজানকে আমরা মসজিদের বাইরে দেই নাকি মিম্বারের সামনে দেই? তো এই মাসালায় যে আমরা আলা হযরতের খেলাফ চলে গেলাম, এই জন্য কি আমরা মসলাকে আলা হযরত থেকে বের হয়ে গেছি?
চট্টগ্রামের আব্দুল আজিজ আনোয়ারি সাহেবকে বলছি, আব্দুল আজিজ আনোয়ারি সাহেব, আপনি তো আলা হযরতের এত প্রেমিক ভাই, আপনি এত প্রেমিক আলা হযরতের, আলা হযরতের ফতোয়ার ফতোয়া রেজবিয়ার রেফারেন্স, মানে আপনি যে কোনো বিষয়ে এই রেফারেন্সটা টেনে নিয়ে আসেন, আলা হযরত পন্থীদের পক্ষে কথা বলেন, আলহামদুলিল্লাহ ভালো। তো এই আজহারি সাহেবের, আব্দুর রহিম মোস্তফা আল আজহারি সাহেবের বক্তব্যের জবাবটা দেন ফতোয়া রেজবিয়া থেকে। এখন চুপ আছেন কেন? আপনার কাছে কি এই বক্তব্যটা পৌঁছায় নাই? আমি আজকে যদি না পৌঁছাই অবশ্যই আপনি এই ভিডিওতে পাবেন। এই মোস্তফা রহিম আল আজহারি সাহেব বলেছেন আজান ফতোয়া রেজবিয়াতে আসছে, আজান বাহিরে দেওয়া কথা বলা হয়েছে, এটা আলা হযরত বলেন নাই। তিনি কোরআন এবং সুন্নাহকে কেন্দ্র করে তিনি এই ফতোয়া পেশ করেছেন, আজান বাহিরে সুন্নত, আজান মিনারায় সুন্নত, আজান উঁচু জায়গায় সুন্নত। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। আমি আব্দুল আজিজ আনোয়ারি সাহেবকে বলছি, আজিজ আনোয়ারি সাহেব, আপনি মোস্তফা রহিম আজহারি সাহেবের বিরুদ্ধে হয়তো কলম ধরবেন, আর না হলে ভিডিও তৈরি করবেন, দুইটার একটা করবেন। আপনি তো আলা হযরতের প্রেমিক, উনি আলা হযরতের ফতোয়ার বিরুদ্ধে অবস্থান করতেছে, এটা আপনি দেখেন নাই, শোনেন নাই? এই ভিডিওটা পাওয়ার পর আপনি শুনবেন, অবশ্যই প্রতিবাদটা করে যাবেন। কারণ আপনি আলা হযরতের এত প্রেমিক, আজানের বেলায় আপনার প্রেমিকত্ব কোথায়? আর আপনিও তো কোথায় আজান দেন? আপনি তো আলা হযরতের ফতোয়ার বাহিরে কোনো কথা বলতে চান না। আমরা দেখেছি আপনি আহ ওসিউর রহমান আল কাদরি হুজুর উনার বক্তব্যের বিরুদ্ধে কথা বলেছেন ফতোয়া রেজবিয়া থেকে। এটা আমলের ব্যাপার, আমলটা ব্যাপারে ফুকাহে কেরাম বিভিন্ন আমলিয়ত সাবিত করেছেন, এটা ভিন্ন বিষয়। কিন্তু আপনি তো ফতোয়া রেজবিয়া থেকে দলিল দিয়েছেন, ওসিউর রহমান হুজুরের বক্তব্যটাকে খণ্ডন করতে চাচ্ছেন। শেরেবাংলা হুজুরকে উনি আপনি বলেছেন যে শেরেবাংলার হুজুর আহ নাম নেন নাই, কিন্তু আপনি বলেছেন আমাদের আকাবিরিন কেরাম যারা এই এইভাবে আমল করেছেন তারা ভুলের উপরে ছিলেন। আপনার কিন্তু এই লিখনিটা এখনো আছে। যাই হোক, ভালো। তো আপনি এই আলা হযরতের ফতোয়ার উপর মোস্তফা রহিম আজহারির বক্তব্যটা দিবেন, এটা অবশ্যই অবশ্যই আপনি দিবেন, এটা গোপন রাখবেন না। আমরা চাই আপনার কাছ থেকে এই একটা বার্তা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।